Most days I can barely leave my bed.
আজকে হচ্ছে শনিবার, এই দেখো বসে আছে শনিবার, এবং সাথে সাথে দেশ পূজাও, মানে আমাদের এখানে শীতলা মাতা মন্দির আছে, সেখানে পুজো আর্চা হবে কাল থেকেই, রাত্রিবেলা থেকে মাইক টাইক চলছে। হ্যাঁ, সেই জন্যই আজকে সকাল সকাল Dora আমাকে আবার ডেকে ডেকে তুলেছে, মানে হ্যাঁ সেই জন্যই আমার জানা দরকার নেই তো, ওই যে আজকে দেশ পুজো ওই জন্য ডেকে তুলেছে, বাস।
সেই জন্যই ডেকে ডেকে তুলেছে। ও কি ও কি বুঝে?
অত জেনে কি হবে। আর একজনকে দেখো,
আরে আর বলো না, আমার আমার এই বছর এত গরম না, আমার শরীর আর রেজিস্ট করতে পারেনি। এইগুলোতে না অল্প আমার ঘামাচি বেরিয়েছে,
তাহলে তুমি বরফের বোতল নিয়ে বসে যাবে।
কিছু করার নেই। দেখো চুলকুনি হচ্ছে, আমি তো চুলকাতে পারবো না না ব্যাপারটা।
আহা গো, সো স্যাড। আর তুই কি করছিস রে? হায়, সে জলে হচ্ছে দেখো মুখ চুবি বসে। হায় যা শেষ। হায় হুম হুম না ঠিক আছে, আর জল নেই, এক বালতি দেবো।
সাড়ে ছটায় উঠেছি, মানে Dora যখন চিল্লেছে তখনই উঠে দরজা খুলেছি, তখনই ঘুম ভেঙে গেছে।
Wait, no, wait,
উঠে ফ্রেশ ট্রেশ হলাম, ঘর মুছলাম।
wait,
আর আজকে সকাল থেকে কেন জানি না অসম্ভব রকমের মানে ঘেমে যাচ্ছি। প্লাস এই গরমটার জন্য আমার এইবারে দেখলাম একটু মানে কি বলবো, হাতটাতে না চুলকুনি হচ্ছে।
wait, চলো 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 চলো, wait wait, sit sit sit, no sit, good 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 good, যাও।
প্রথমে আমি বুঝতে পারিনি, আমি ভেবেছিলাম কোনো কিছুতে allergy. তারপরে দোয়েল বলছে কি না এগুলো ঘামাচি হয়েছে অতিরিক্ত গরমে, তো তো অস্বস্তিকর লাগছে না, কিছু বলার নেই আর। যাই হোক, ওই জন্য আমি সকালে বরফ লাগাচ্ছিলাম। এখন একটু বসছি, আর এই যে আর একজন খাচ্ছে। আর বললে বিশ্বাস করবে না, কালকে অবধি আমাদের এই কোলাপসুল গেটটা টানা থাকলে না Dora ওই ফাঁকটা দিয়ে গলে যেত, মানে গলে সিঁড়ি দিয়ে আইদার নেমে যেত আর উঠে যেত। বাট আজকে নিজের চোখে দেখেছি, বিশ্বাস করবো না এটা বললে ভুল হবে, মাথাটা গলাতে পারছে বাট বাকি ওর বডিটা গলছে না, মানে ওইখানে বসে থাকছে, শুধু মাথাটা গলাতে পারছে, কিন্তু কাল অবধিও পুরোটা গলে যাচ্ছিল। মানে এক রাতের মধ্যে কি বড় হয়ে গেল বুঝতে পারছি না। অবশ্যই হয়েছে, না হলে গলে গলছে না কেন। যাই হোক, আজকে আবার ভ্যাকসিনেশনের সেকেন্ড ডোজ আছে, যেতে হবে নটা থেকে বারোটার মধ্যে, হসপিটালেই যাবো। এখনও তো নটা বাজেনি, নটার পরেই বেরোবো। আর একজন এখানে মনের দুঃখে বসে আছে, কারণ তার মাথাটা খালি গলছে আর বডিটা গলছে না। ঠিক হয়েছে, শুধু নিচে পালিয়ে যাবো ফটফট করে। চল ঘরে চল, ঘরে চল, দুঃখ করতে হবে না, চল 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 চল, আসো চলো। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, আর গলাতে পারছে না। ছেড়ে দে Dora, লেগে যাবে বাবা, লেগে যাবে, লেগে যাবে, এখানেও হবে না।
এই কার্ডিও করছি, আধা ঘন্টা কার্ডিও, তারপরে অ্যাবস করবো।
আজকে সকাল থেকে সেরকম কোনো ভিডিও বানানোই হয়নি, একটু রেডি হয়েছি। বলেছিলাম না কালকে যে আজকে ভ্যাকসিন আছে, তো যাবো। তুমি কি করছো?
জলটা
ও আচ্ছা, লেবু জল খেলো। আর আমাদের আজকে না, আজকে হচ্ছে এই কি দেশ পুজো বলে না, ওইটা আছে আমাদের শীতলা, শীতলা মন্দির আছে এখানে, ওইখানে পুজো হচ্ছে। আর জেঠিমা আজকে সকাল সকাল লুচি ভেজেছে, কিন্তু এখন খাওয়ার টাইম নেই, এখন যেতে হবে, কারণ নটা থেকে বারোটা ভ্যাকসিনেশন হবে, তারপর আর হবে না ইমার্জেন্সিতে। আর দোয়েলেরও আরও কী সব কাজকর্ম আছে, ওর ওর নিজস্ব আবার ব্লাড মানে কী সব টেস্ট ফেস্ট করার আছে, যে জিম করে ট্রেনারের আন্ডারে, তো ওকে খানিক মানে কয়েকটা টেস্ট দিয়েছে, সেগুলোও করবে। আর আমার লিটারেলি এই ঘামাচি বেরোনোর পরে না রোদে বেরোতে ভয় লাগছে, মানে আমি <laughs> শকড, আমি আর কিছু বলতে পারছি না, কারণ খুব কষ্ট হচ্ছে। যাই হোক, সুথলটা হচ্ছে একটা স্প্রে বটল আমার ছিল এক্সট্রা, মানে ক্লি পরিষ্কার করা, ওটার মধ্যে সুথল আর জল মিশিয়ে রেখেছি ফ্রিজের মধ্যে ঠান্ডা যাতে হয়, ওটা মাঝে মধ্যে স্প্রে করছি যেগুলো যেগুলোতে আমার ওই ছোটো ছোটো লাল লাল ওই র্যাশগুলো বেরিয়েছে। আর হচ্ছে একটা পাউডার আছে, ওইটা জাস্ট একবার অ্যাপ্লাই করেছি, ওটা সবসময় অ্যাপ্লাই করা যাবে না। যাই হোক, এখানে এই যে এইটা বাঁধবো, সানগ্লাসটা পরতে হবে, দিয়ে বেরোবো। প্রথমে হচ্ছে যাবো হচ্ছে একটা ডায়াগনস্টিক সেন্টারে, যেখানে দোয়েল দোয়েলের যা যা টেস্ট আছে ওগুলোর জন্য ব্লাড স্যাম্পল নেবে ওরা। আচ্ছা, তারপর সেখান থেকে যাবো হসপিটালে। বাইরে যা রোদ, বাপরে বাপ। হ্যাঁ, ব্লাডটা দেওয়া হয়ে গেছে, এখন একবার বাড়ি যাচ্ছি, কারণ একটা পার্সেল আসবে, ফ্লিপকার্ট থেকে কল করেছিল, তো বাড়ি যাই, ওইটা নিয়ে আবার হচ্ছে হসপিটালে আসবো, নাহলে দেরি হয়ে যাবে। এখানে ফ্লিপকার্ট থেকে একটা ডেলিভারি এসছে, বড় গাড়ি ছিল বলে এখানে যেতে পারছে না, আমাদের পুজো হচ্ছে। এই যে
Please, God, can you give me some relief? I've been out here hiding like a thief. I pull the windows down when I feel low. Keep my demons close so nobody knows the side that lives inside of me. Oh my God, I can't breathe, and they don't know why angels come and they leave into the midnight sky. You only know how much you meant. You only know the time we spent. Take the pain from my heart and make it whole again.
এটাকে সোজা করে নাও, লম্বা লম্বি করা যাবে।
এত জোরে মাইক বাজছে, বাপরে বাপ। এখানে রাখবে না, নিচে উপর তুলবে?
এখানে রেখে দুজন তুলে নেবো।
তুলে নি না হলে,
তুলে নিবে?
না তুলে নি, তুলে নি, আমার সামনের সিঁড়ির ওইখানটা যা একটুখানি তো।
আচ্ছা তুলে নিবে। দা
যে নাম্বারটা থেকে অর্ডার করেছেন তার লাস্টের চারটা সংখ্যা বলো।
লাস্টের চারটা সংখ্যা,
সিক্স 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 ওয়ান।
দুটো নাম্বার আছে ওখানে।
এটা হচ্ছে ওপেন বক্স ডেলিভারি, এখানে খুলে দেখাচ্ছে। Air Cooler একটা অর্ডার করা হয়েছিল, এটা কিসের বলো তো? Flipkart Smart buy.
Smart buy.
এই যে পরে ভালো করে দেখাবো আরো।
দেখো।
ঠিক আছে তুমি খোলো, দেখে দেখে।
হুম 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 কিন্তু এটা ওয়াটার ফ্লোর ব্লকেজটা দেয়নি কেন?
ফর্টি সেভেন লিটার, এটা ইনস্ট্রাকশন ম্যানুয়াল।
নেক্সট টাইম খোলাটা
আচ্ছা চাকাটা এর মধ্যে আছে নাকি?
কিন্তু টাকা দিয়েছে, ওয়াটার এটা দেয়নি গো।
ওয়াটার এটা মানে
দেখবে
কি অর্ডার সবই থাকবে প্যাকেটে,
ছিল কি মেনশন করা?
আচ্ছা ওভারফ্লো আছে, ঠিক আছে ঠিক ঠিক ঠিক।
ওটা ওটার জন্য কিছু সবই ঠিকই থাকবে।
হয়ে গেছে আমাদের ওপেন বক্স ডেলিভারি। এবারে যাচ্ছি হসপিটালে, ফাইনালি ভ্যাকসিনটা নিতে হবে। কটা বাজে? বারোটা অবধি টাইম আছে। যাকে হয়ে গেছে জিনিসটা একদিক থেকে কোনো রকম টাইম ম্যানেজমেন্ট করে এটাই ভালো, না হলে আবার বলতে হতো অন্য টাইমে শিডিউল করার জন্য।
ভালো করে ভালো করে।
চলে এসেছি হসপিটালে। ছিল হয়ে গেছে, বেরিয়ে যাচ্ছি এখন,
আজকে আমি দেখাবো, দাও।
দেখতে পাইনি কেউ।
মরে ঢুকেছে কি টোফু নাকি নেবে, দেখি ওয়েট করছি বাইরে।
মোড়ে ঢুকেছিলাম, দুটো জিনিস নিলাম, আইসক্রিম আর একটা তোফু নিয়েছি, হয়ে গেছে।
পেয়েছো?
এবার বাড়ি।
তুমি পেয়েছো?
হ্যাঁ আর দোয়েল এটা কি করছো তুমি?
বাহুবলী আমাকে
ও এই খাপটা গুছিয়ে রাখতে বলেছে, যতদিন রিটার্ন রিটার্ন যতদিন মানে রিটার্ন পলিসি যতদিন আছে ততদিন গুছিয়ে রাখতে বলেছে, কোনো কিছু হলেও রিটার্ন নেবে ওরা। এই যে কুলারটা সরাও বাবা, সব ঠাকুর ঘরে ঢোকাও, যাও। জেঠু জলের বালতি ঠাকুর ঘরে রাখবে।
আর জল বালতি রাখতে দেবো না তো।
এই Dora কই রে? এই দেখো, ও Dora, আমাদের এখানে কুলার সেটআপ চলছে আর আমি আর Dora বসে এখানে দেখছি। দেখো হাঁ করে দেখছে একজন, আমিও দেখছি। সোনা মাটা, আমার সোনা মাটা গো। ওই দেখো, এই যে
পুরো সেট আপ রেডি, ফ্যানটা অফ করে দিই। এরকমভাবে হানি কম থেকে জলটা পড়ে আর সামনে থেকে সুইং হচ্ছে। ফ্লোটা ভালোই আছে, খারাপ নয়। এই তাই তো সুইংটা হচ্ছে।
কি হয়েছে? কি হয়েছে মামা? কি হয়েছে মামা? বলো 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 বলো, কি হয়েছে বলো।
এটা ওয়াটার ইন্ডিকেটার এখানে।
হাওয়া পাচ্ছ তুমি? হাওয়া? Dora আমাদের এয়ার টেস্ট করছে, কতটা জোরে হাওয়া দিচ্ছে।
এখান থেকে আর নড়ছেই না।
এখানে বসে বসে হাওয়া খাচ্ছে Dora। ঠিক আছে সব কিছু বাবা? ঠিক আছে তো সব কিছু বাবা? ওই দেখো, ও এখানে বসে আছে, এখানে বসে আছে, ঘুম একটু মানে মাথা নিচু করে ঘুমাবে মনে হয়। ঠিক আছে তো মা সব কিছু? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে শোনো মা, ভালোই স্পিডে হাওয়া দিচ্ছে। মানে এখানে অবভিয়াসলি আছে কন্ট্রোল, হাই, এটা হাই করা আছে, মিডিয়াম, লো।
এইটাতে বসালে হবে না, লাভ নেই।
ঠিক আছে বাবা। ওই দেখো,
রান্নাঘরে আজকে নতুন রেসিপি টোফু করছে। টোফু, হ্যাঁ আমার এখানে স্যালাডগুলো রাখা আছে, ডাল এই যে আমার মার পোস্ত হচ্ছে এখানে। আজকে যেহেতু দেশ পুজো, শীতলা মাতার পুজো, নিরামিষ। এটা কি পটল ভাজা, ঢেঁড়স ভাজা, এটা ডোরার খাবার। হ্যাঁ ডাল সিদ্ধ। আচ্ছা
একটা বাজতে যায়, টোফুটা আমি রান্না করলাম, রান্নাটা তুলে দিয়ে এসেছি, হবে তরকারিটা। আমি স্নান করতে ঢুকবো, দোয়েল দেখে নেবে। আর একজনকে দেখো, এই কি হয়েছে রে?
আমার গায়ে মাথা দিয়ে তখন থেকে চেঁচিয়ে মজা পেয়েছে সে, এখান থেকে নড়ছেই না।
হ্যাঁ রে Dora, ওই দেখ সোনা মাটা গো, আমার সোনা মাটা। কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? ওই দেখো, যা যা।
তো নড়ানো নেই চড়ানো নেই গো, একই জায়গায় বসে বসে শুধু হাওয়াই খেয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আর দুষ্টামি করবে না বলেছি, আর দুষ্টামি করবে না বলেছি।
বাহ, আমার মাও শুয়ে পড়েছে দেখো অবস্থা। আর বলেছে করবে না।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো, ডোরার খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা খাওয়া দাওয়া করবো। আর এই যে কুলারটা এখন জেঠুর ঘরে দিয়ে দিচ্ছে, দুপুরের টাইমটা জেঠুর ঘরেই থাকবে এটা। আর যে কি কি খাবার হয়েছে একবার দেখিয়ে দিই, রান্না বান্না। এখানে এসিটা চালানোই আছে, ঠান্ডা হয়েছে। এটা হচ্ছে ডাল, ঢ্যাঁড়স ভাজা, পটল ভাজা, এটা তোফুর তরকারি যেটা আমি রান্না করলাম, আর এটা হচ্ছে পোস্ত। এসব নিরামিষ আজকে। আর এটা তো সকালে লুচি করেছিল।
চলো খাওয়া দাওয়া করে নি। সকালে কিছু খাওয়া হয়নি না, প্রচুর খিদে পেয়ে গেছে। আর দোয়েল I think এখানে স্যালাড কাটবে। এই যে চারদিকটা কেমন জানি এরকম হলুদ হয়ে আছে, বুঝতে পারছি না, আইদার মেঘ হয়েছে বা কিছু একটা। এই যে আর কি জোরে জোরে মাইক বাজছে।
খেলছে সে?
হ্যাঁ এখন আমি তো ঘুমিয়ে গেছিলাম, এত দুপুরে ঘুম পেয়েছে আমি আর মানে তাকাতে পারিনি, আমি ঘুমিয়ে গেছি। দিয়ে এই জাস্ট কিছুক্ষণ আগে উঠলাম, ফ্রেশ ট্রেশ হলাম, এখন ছাদে এসছি, একটু হাওয়া দিচ্ছে ভালোই।
আয় মাথা লেগে যাবে। এটা অবস্থা কেন? দে আমাকে দে, দে ডোরা আমাকে দে, দে রে।
এবার আকাশটা দেখে মনে হচ্ছে কি একটু মেঘলা মেঘলা করেছে, এবার জানি না আমি, বৃষ্টি হয়তো এখানে হচ্ছে না, অন্য কোথাও হচ্ছে।
ওই তো
এই যে খুব জোরে জোরে মাইক বাজছে।
হ্যাঁ
এই ডরু, আমি এই যে ঠান্ডা জল, এটাতে ট্যাং ট্যাং মেশানো আছে, এটা নিয়ে উপরে এসছি।
দাঁতটা বসিয়ে দিলাম। হ্যাঁ
ক্যা বল রে হো, সত্যি সত্যি ঢুকিয়ে দিছে দাঁত?
দাঁত বসিয়ে দিয়েছে। এই লাফ মারলো না, পড়ে গেছে। ডোরার এখন তরমুজ খাওয়ার টাইম, মুখে দিয়েছি, সেটাকে নিয়ে চটকাচ্ছে চারদিকে। আর একজনকে দেখাও, ওই যে দেখছে।
আর না, আর দেওয়া হবে না, যাও যাও।
এসছি করে নি খাবার খাবারগুলো।
What you meant, you only know the time we spent. Take the pain from my heart and make it whole again. Most days I can barely leave my bed, 'cause someone lives rent free inside my head. I say I'm not okay, I'm terrified when I go to sleep, when I close my eyes. What the hell am I supposed to do? Oh my God, I can't breathe, and I don't know why angels come and they leave into the midnight sky. You only know how much you meant. You only know the time we spent. Take the pain from my heart and make it.
ছাড়লোটাকে? হুম কিরে তুই নিজেই করছিস? দেখ দাঁড়িয়ে দাঁড়িয়ে চলে এসছে। চল উপরে আয়, চলে আয় উপরে, চল চল উপরে উঠো, চলো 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 বাবা চলো।
চলো উপরে চলো, আসো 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 আসো, চলো। কে তাকে দরজা খুলে দিয়েছে?
এগারোটা বাজতে যায়, সন্ধ্যে থেকে খুব একটা ভিডিও বানাতে পারিনি, কারণ Dora এত দুষ্টুমি করছিল, ও পড়তে দিচ্ছিলই না বলতে গেলে। তারপর দোয়েল জিমে চলে গেছিলো, আমি পুরো একা ওই রুমের মধ্যে ওকে সামলেছি। হ্যাঁ, একদম ঘুমায়নি আজকে সন্ধ্যেবেলা। তো যাই হোক, ওর খাওয়া দাওয়া হয়ে গেছে, ওকে ক্লিন ফিন করে দিয়েছি। এখন এই যে কুলারটা চালিয়েছি, কুলারের সামনেই দেখো বসে আছে, এখনো ঘুমায়নি কিন্তু, চোখে ঘুম নেই কিন্তু, জল জল করে তাকিয়ে আছে, ঠিক আছে বদমাসটার অবস্থা। আর হচ্ছে আমাদের এখানে তোমার শীতলা পুজোর জন্যে কি হচ্ছে আমি ঠিক জানি না, এই দাঁড়াও এইখানে কিছু একটা হচ্ছে, আমিও ঠিক জানি না কি। তো এইটা I think সারা রাত চলবে। এই যে যা হচ্ছে হোক, আপাতত মাইকও বাজছে, কীর্তনও হচ্ছে, হোক, আমরা খাওয়া দাওয়া করে নেবো। আর ভালো লাগছে না আজকে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে একটা নতুন ব্লগে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার ও কমেন্ট করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Good night. এই যে
টাটা টাটা করে দাও।
হুম বাচ্চাটা এখন এই দেখো আবার উঠে পড়েছে। এই ঘুম নেই চোখে, পিটান, শুধু পিটান দিতে হবে। জিভ বের করে বসে আছে, যত বড় হচ্ছে প্রচুর দুষ্টু হয়ে গেছে। এই দেখো আবার উঠে চলে এসেছে। কি করতে এসছিস তুই? কি করতে এসছিস? তোর খাবার কম হয়ে গেছে? বল বল।